Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টারে মেজর 3 যে বেঙ্গলি পেপার রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে দীনবন্ধু মিত্রের প্রহসনগুলি যে রয়েছে সেই সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা কিন্তু আজকে ক্লাস আমি তোমাদের সঙ্গে করব এবং বুঝিয়ে দেবো, ঠিক আছে? ক্লাসটি শুরু করার পূর্বে আগে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টার কোর্স ফি কী কী আছে সেটা বলে দিচ্ছি। যারা মেজরের জন্য আছো তাদের জন্য কোর্স ফি আছে 1199, আর যারা মাইনর কোর্সে আছো তাদের জন্য রাখা আছে 699। আর আমাদের কোর্সে তোমরা অ্যাডমিশন নাও, যে যে সুবিধা তোমরা পাবে সেটা হচ্ছে এখানে তোমরা live classes, recorded classes, high quality notes, তার সঙ্গে পাবে তোমরা 100% কম্পেনসেশন, সবগুলো সুবিধা কিন্তু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে বলেছি দীনবন্ধু মিত্রের যে প্রহসন নাটকগুলি রয়েছে সেই সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে শুধুমাত্র আমি আলোচনা করব, ঠিক আছে? এর আগে কিন্তু আরেকটা ক্লাস করিয়েছি দীনবন্ধু মিত্রের যে নাট্য সাহিত্যে অবদান সেই সম্পর্কে আলোচনা, তার সঙ্গে তার নাটকগুলি যে রয়েছে, বিভিন্ন নাটকগুলি শ্রেণীবিভাগ বা বিভিন্ন নাটকগুলি রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমি পরপর ক্লাসে আলোচনা করব। আজকে এটা দ্বিতীয় ক্লাস, তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাস দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো তো দীনবন্ধু মিত্রের প্রহসনগুলি যে রয়েছে সেই সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা করব। কি বলছে? মধুসূদন পরবর্তীকালে দীনবন্ধু মিত্র প্রহসন রচনায় বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। তো আমরা দেখব মধুসূদন দত্ত যে রয়েছে তার পরবর্তীকালে দীনবন্ধু মিত্র যে রয়েছে তিনি প্রহসন রচনার ক্ষেত্রে একটা বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়েছেন। এবং দীনবন্ধু মিত্রের প্রহসনগুলির মধ্যে রয়েছে সধবার একাদশী, এর আগের দিন ক্লাসও আমি বলেছি তার প্রহসনগুলি যে রয়েছে একবার নামগুলো কিন্তু তোমরা ভালো করে আর কি দেখে নেবে। তিনি যে সমস্ত প্রহসন রচনা করেছেন, সধবার একাদশী সালগুলো পাশে দেওয়া আছে, বিয়ে পাগলা বুড়ো, তারপর রয়েছে জামাই বাড়ি, তারপর রয়েছে, তো এই তিনটা নাটকই তিনি রচনা করেছেন যেখানে দীনবন্ধুর প্রহসন রচনায় মধুসূদনের দ্বারা বিশেষ প্রভাবিত হয়েছে, ঠিক আছে? তার সঙ্গে দীনবন্ধু মিত্র যে নাটকগুলি লিখেছেন সেগুলোর ক্ষেত্রে কিন্তু মধুসূদনের দ্বারা তিনি, মধুসূদন দত্ত যে রয়েছে তার দ্বারা কিন্তু তিনি বিশেষ প্রভাবিত হয়েছিলেন। এবং কি বলছে, মধুসূদন একেই কি বলে সভ্যতা। দেখো মধুসূদন একেই কি বলে সভ্যতা প্রহসনগুলির অনুকরণে দীনবন্ধু লিখেন যে সধবার একাদশী। মানে মেন আমরা দেখতে পারবো মধুসূদনের পরবর্তীকালে, মানে মধুসূদনের দ্বারা অনুপ্রাণিত হয়েই কিন্তু দীনবন্ধু মিত্র তার বিভিন্ন যে আর কি নাটকগুলো রয়েছে সেগুলো কিন্তু লিখেছেন। যে কারণে বললো মধুসূদন একে কি বলে সভ্যতা যে লিখেছিলেন তার পরিবর্তে তিনি লিখেছেন সধবার একাদশী প্রহসন, যেখানে 19 শতকের কলকাতার উচ্চবিত্ত ও মধ্যবিত্ত যুবকদের মদ্যপান, অসৎসঙ্গ, তার সঙ্গে পরস্ত্রী হরণ ইত্যাদি ব্যঙ্গ করে দীনবন্ধু মিত্র এই প্রহসন কিন্তু লিখেছেন। মানে আমরা দেখব উচ্চবিত্ত যে সমাজ, সেই তৎকালীন সময় যে সমস্ত সামাজিক সমস্যাগুলো চলছিল, ঠিক আছে, দুর্নীতিগুলো চলছিল, সেগুলো নিয়ে কিন্তু তিনি লিখেছেন। তারপর কি বলছে, হাস্যরস সৃজনে দীনবন্ধু মিত্র বিশেষ দক্ষতা ছিল, ফলে এই প্রহসনগুলি জীবন্ত হয়ে উঠেছিল। মানে সেই যে প্রহসন সেগুলো যেন এক একটা জীবন্ত হয়ে উঠেছে, মানে বাস্তব জীবন যে রয়েছে সেই সমস্ত ঘটনা কিন্তু আলোচনা করেছেন। তেমনই বাস্তব জীবনের জ্ঞান, বঙ্কিম বলেছেন যে দীনবন্ধু মিত্র সামাজিক বৃক্ষে বানর দেখিলে লেজ শুদ্ধ বানর অঙ্কন করিতে পারিতেন, তার সঙ্গে ঘটিরাম ডেপুটি, অটল ভোলারা তাই স্বভাবই জীবন্ত মানে হয়ে উঠেছিল, প্রত্যেকটা চরিত্র কিন্তু জীবন্ত হয়ে উঠেছে। এবং প্রহসনের মূল লক্ষ্য নিমাই চাঁদের চরিত্র, ঠিক আছে, নিমাই চাঁদ চরিত্র যে রয়েছে তার যে আর কি বলছি প্রহসন সধবার একাদশী এখানের থেকে বলছি, নিমাই চাঁদ যে চরিত্র রয়েছে এটা কিন্তু প্রহসনটি আর কি মূল লক্ষ্য এই চরিত্র, যেখানে বলছে দীনবন্ধু মিত্র এই চরিত্রে বড় বাস্তব করে অঙ্কন করেছেন বড়লোকের বড় ছেলে নিমাই চাঁদ অধপতন এই প্রহসনের মূল উদ্দেশ্য। একটুকুন আগে বললাম সেই তৎকালীন সময়ে কলকাতার যে উচ্চবিত্ত ছেলেরা যে ছিল তারা যে আর কি মদ্যপান, তার সঙ্গে অসৎসঙ্গ, এই সমস্ত বিষয়গুলো এগুলো কিন্তু তুলে ধরেছিল। যেখানে আমরা দেখবো মেন চরিত্র ছিল নিমাই চাঁদ, তার যে অধপতন বাস্তব জীবনে আর কি যেগুলো ফুটে উঠেছে সেগুলি কিন্তু তিনি তুলে ধরেছেন এই নাটকে। যেখানে সমালোচক শিশির কুমার যে রয়েছে, সরি সুকুমার যে রয়েছে, সুকুমার সেন কিন্তু বলেছেন যে সুকুমার সেন বলেছেন তার সম্পর্কে যে সধবার বাংলার দুই চারিখানি শ্রেষ্ঠ নাটকের মধ্যে অন্যতম বলিয়া জানবে। মানে এই যে সধবার একাদশী এই নাটকটা বাংলার যে চারিখানি শ্রেষ্ঠ রয়েছে তার মধ্যে কিন্তু শ্রেষ্ঠ বলে জানবে সধবার একাদশী নাটকটা। মানে বাস্তব জীবনের যে আর কি যে সমস্ত বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু তিনি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, ঠিক আছে। তারপর দেখো কি বলছে যে বিয়ে পাগলা বুড়ো, একটুক্ষণ আগে সধবার একাদশী সম্পর্কে বললাম, তার লেখা প্রহসন যেখানে মূল বিষয় কি ছিল, কি বিষয় নিয়ে লিখেছেন, এবং বিয়ে পাগলা বুড়ো যে রয়েছে এই সম্পর্কে একটু সংক্ষিপ্ত আকারে বলে দিই। এই প্রহসনের ক্ষেত্রে আমরা দেখব দীনবন্ধু মধুসূদনের কাছে ঋণী, মানে তিনি যে ঋণী ছিলেন এটা কিন্তু আর কি এই প্রহসনের মধ্যে তিনি বুঝিয়ে দিয়েছিলেন। এবং বলছেন এই প্রহসনের নাট্যকারের লক্ষ্য প্রাচীন সমাজ, মানে প্রাচীন সমাজ যে রয়েছে সেটা কিন্তু আসল লক্ষ্য ছিল, যেখানে রাজীব লোচনের নকল বিবাহের আয়োজন করে ব্যঙ্গ করা হয়েছে। আসলে এক পুরুষের একাধিক বিবাহ 19 শতকের বাংলাতে ছিল, মানে সে তৎকালীন সময় একটা পুরুষের অনেক বিবাহ, সেটা কিন্তু আর কি সেই সময় ছিল। আমরা দেখব এইটাকে কেন্দ্র করে কিন্তু তিনি তার নাটকটি লিখেছেন, যেখানে কৌলিন্য প্রথার ভয়ঙ্কর দিকগুলি নিয়ে ব্যঙ্গ করেছেন রামনারায়ণ তর্করত্ন, এবং দীনবন্ধু রাজীব লোচনকে সামনে রেখে সেই ব্যঙ্গই কিন্তু করলেন। এবং সমালোচক অজিত কুমার ঘোষ এই প্রহসন সম্পর্কে লিখেছেন যে বিয়ে পাগলা বুড়ো নামটা দিয়ে কিন্তু আমরা বুঝতে পারছি প্রহসনটা বিয়ে পাগলা বুড়ো নিখুঁত হাস্যরস প্রধান প্রহসন হিসেবে একটা অপূর্ব সৃষ্টি, ঠিক আছে। তারপর কি বলছে, ইহার মধ্যে ধারালো কথার তীব্র ঝলক নাই, কোনো গভীর সমাজ সমস্যার সুস্পষ্ট ইঙ্গিতও নাই, যেখানে হাস্যরসের অনর্গল ধারায় প্রহসনখানা একটু আগাগোড়ায় স্নিগ্ধ আর মধুর করিয়া কিন্তু রাখা হয়েছে। মানে তার এই যে বিয়ে পাগলা বুড়ো এই প্রহসনটা আমরা দেখবো আগাগোড়ায় কিন্তু হাস্যরসের দিক থেকে স্নিগ্ধ আর মধুর করে রাখা হয়েছে। এবং বলছে এছাড়াও দীনবন্ধু লিখেছেন জামাই বাড়ি, কি একটুক্ষণ আগে আমি বললাম এই যে জামাই বাড়ি প্রহসন যে রয়েছে, এই তিনটা প্রহসন তার লেখায়। জামাই বাড়ি প্রহসনের মধ্যে আমরা দেখব কুলীন বিবাহের ফলে জামাইদের বেশিরভাগই শ্বশুর বাড়িতে দিন কেটে যেত এবং সেই জামাইদের নিয়েই আর কি হাস্যরস সৃষ্টি করেছেন এই জামাই বাড়ি কাব্যটির মধ্যে, যেখানে বলছে 19 শতকের সমাজের বিশেষ সমস্যাগুলো নিয়ে, মানে যেই তৎকালীন সময় বিভিন্ন বিশেষ বিশেষ সমস্যাগুলো চলছিল সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছেন দীনবন্ধু মিত্র প্রহসনে প্রবেশ করেন। আর এই শুধু সমস্যার চিত্রণই নয়, সমস্যাকে সামনে রেখে হাস্যরসের ভোগান কিন্তু দিয়েছেন তিনি, তার আর কি বিভিন্ন ভোগানের জোগাড় দিয়েছেন, যেটা 19 শতকের সমাজ চিত্রণে দীনবন্ধু মিত্র প্রহসনগুলি কিন্তু বিশেষ মর্যাদার দাবি রেখে গেছে, ঠিক আছে। তো তার যে প্রহসনগুলি ছিল খুবই সংক্ষিপ্ত আকারে কিন্তু তিনটাই প্রহসন নিয়ে আলোচনা করলাম, পারলে পরে তোমরা একটু দেখে নাও। আজকের আলোচনাটা তাহলে আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.